নামাজ পড়ে শেষ হয়েছে, কবরেও মানুষটি শুয়ে গেছে, কিন্তু প্রকৃত পরীক্ষা এখন শুরু। সময় হলো কিয়ামতের, সেই ভয়ঙ্কর দিন যেদিন সূর্য থাকবে একেবারে মাথার উপরে, যেদিন প্রতিটি মানুষ থাকবে দিশেহারা, আতঙ্কিত ও নিঃস্ব। কোনো বন্ধুত্ব থাকবে না, কোনো আত্মীয়তা রক্ষা পাবে না। মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইয়ের বিপক্ষে সাক্ষ্য দেবে, স্ত্রী স্বামীর থেকে মুখ ফিরিয়ে নেবে। প্রত্যেকেই ব্যস্ত থাকবে একটাই বিষয়, আমি বাঁচব কিভাবে? এই দিনের সবচেয়ে কঠিন ও ভয়াবহ মুহূর্ত হল সিরাতের সেতু পার হওয়া। এই সেতুটি সূচের চেয়েও সরু এবং তলোয়ারের চেয়েও ধারালো। নিচে জ্বলছে জাহান্নামের আগুন। এই সেতু পার হওয়া ছাড়া জান্নাতে পৌঁছানো অসম্ভব। প্রত্যেক মানুষকে এই পথ দিয়ে যেতে হবে। কেউ যাবে হাওয়ার মতো, কেউ বিজলির মতো, কেউ দৌড়ে, কেউ হামাগুড়ি দিয়ে, আর কেউ পড়ে যাবে সেই আগুনে। সেই আগুন যার উত্তাপ দুনিয়ার আগুনের চেয়েও 70 গুণ বেশি। এই সেতু পার হওয়ার পথে রয়েছে 7টি স্তর বা ধাপ। প্রতিটি ধাপে এক একটি হিসাব হবে, এক একটি বিষয় জিজ্ঞাসা করা হবে। প্রতিটি ধাপ পার হওয়া মানে জান্নাতের এক ধাপ কাছে যাওয়া। কিন্তু যদি একটিতেও ব্যর্থ হওয়া যায়, তাহলে কোনো আমলই আর রক্ষা করবে না। প্রথম ধাপে হিসাব হবে নামাজ নিয়ে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তার বান্দাকে নিয়মিত নামাজ আদায় করেছিল? সময় মতো সঠিক নিয়মে একাগ্রতা ও খুশু নিয়ে নামাজ পড়েছিল? নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ, এটি ছাড়া কোনো ইবাদাত টিকবে না। অনেকেই আছে যারা জীবনে অসংখ্য ভালো কাজ করেছে, কিন্তু নামাজের প্রতি ছিল গাফেল। তারা এই ধাপেই থেমে যাবে, কারণ কিয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্ন করা হবে নামাজ নিয়ে। দ্বিতীয় ধাপে হিসাব হবে আমানাত ও দায়িত্ব নিয়ে। মানুষকে প্রশ্ন করা হবে তার হাতে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তা সে ঠিকভাবে পালন করেছে কিনা। পরিবার, সমাজ, ব্যবসা, চাকরি, নেতৃত্ব সবকিছুই একটি দায়িত্ব। কেউ যদি নিজের দায়িত্বে অবহেলা করে, কারো হক নষ্ট করে কিংবা বিশ্বাসঘাতকতা করে, তবে তার কোনো আমলই কাজে আসবে না। আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণের একটি হল বিশ্বস্ততা। যারা এতে ব্যর্থ হয়েছে তারা এখানেই পড়ে যাবে। তৃতীয় ধাপে হিসাব হবে রোজা নিয়ে। রোজা কি রাখা হয়েছিল সত্যিকার অর্থে আল্লাহর সন্তুষ্টির জন্য? রোজা রেখে কি গীবত, অপবাক্য, অশ্লীলতার থেকে বিরত ছিল? অনেকে আছে যারা রোজা রাখে কিন্তু গীবত করে, মিথ্যা বলে, অন্যকে কষ্ট দেয়। এরা রোজার মূল উদ্দেশ্যই ভুলে যায়। অথচ রোজা তো শুধু না খাওয়া নয়, বরং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সংযত রাখা। এই ধাপে সেই সব লোকদের মুখে কোনো জবাব থাকবে না যাদের রোজা ছিল খালি পেট কিন্তু পূর্ণ গুনাহ।
চতুর্থ ধাপে প্রশ্ন হবে জাকাত নিয়ে। সম্পদে গরিবের হক ছিল, সেটি আদায় করা হয়েছে কিনা তার হিসেব নেওয়া হবে। অনেকেই ধন সম্পদ জমা রাখে, কিন্তু গরিব আত্মীয়, প্রতিবেশী বা সমাজের প্রতি কোনো দায়িত্ব পালন করে না। আল্লাহ বলেন, যারা সম্পদ জমিয়ে রাখে কিন্তু তা আল্লাহর পথে খরচ করে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। জাকাত না দিলে সেই সম্পদই পরিণত হবে আগুনে, যা দিয়ে শাস্তি দেওয়া হবে। এই ধাপে অসংখ্য ধনী মানুষ থেমে যাবে, কারণ তারা জানত কিন্তু দেয়নি। পঞ্চম ধাপে হিসাব হবে হজ নিয়ে। যারা সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করেনি কিংবা হজ করে গিয়েও নিজের জীবনে কোনো পরিবর্তন আনেনি, তারা এখানেই থেমে যাবে। হজ শুধু একটি সফর নয়, এটি আত্মশুদ্ধির যাত্রা। হজে গিয়ে যে রিয়া, ছবি তোলা, দুনিয়াদারির মধ্যে ব্যস্ত থাকে, তার হজ শুধু বাহ্যিক হয়, অন্তরের হয় না। এই ধাপে সেই সব লোকরা আটকে যাবে যারা হজকে ইবাদত নয়, একটি সামাজিক মর্যাদা হিসেবে নিয়েছে। ষষ্ঠ ধাপে আসবে গোপন পাপের হিসাব। আল্লাহ বলবেন, বান্দা, দুনিয়ার মানুষ তোকে ভালো জানত, কিন্তু আমি জানতাম তোর আসল চেহারা। তুই রাতের অন্ধকারে একা ঘরে নিজের মোবাইলে বা মনোভাবনায় যে পাপ করেছিস, সেগুলো আজ আমি প্রকাশ করব। তখন মানুষ নিজের মুখে হাত দিয়ে বলবে, হায়, যদি আমি এগুলো না করতাম। কিন্তু তখন আর সুযোগ থাকবে না। এই ধাপে মুখোশ খুলে যাবে তাদের যারা সমাজের চোখে ভালো মানুষ ছিল, কিন্তু আসলে ছিল পাপাচারী। সপ্তম ও সবচেয়ে কঠিন ধাপ হল মানুষের হক ও জুলমের হিসাব। এটাই সেই ধাপ যেখানে সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে পড়ে যাবে। কারণ মানুষ অনেক সময় আল্লাহর হক আদায় করে, কিন্তু মানুষের হক নষ্ট করে। গীবত, অপমান, হিংসা, অপবাদ, ঠকানো, দুর্নীতি, এই সবই মানুষের হকের বিরুদ্ধে যায়। কিয়ামতের দিন যে ব্যক্তি গীবত করেছিল তার সমস্ত নেকি কেটে নিয়ে দেওয়া হবে যার গীবাত করা হয়েছে তার নামে। যার কোনো নেকি থাকবে না, তার বদলে অন্যের পাপ তার ঘাড়ে চাপানো হবে। এই ধাপে আল্লাহ বলবেন, যে কারো হক নষ্ট করেছে তাকে কোনো ইবাদতই বাঁচাতে পারবে না। বন্ধুরা, এই সাতটি ধাপ প্রত্যেক মানুষকে পাড়ি দিতে হবে। এখানে ধনী, গরিব, আলেম, জাহেল, পুরুষ, নারী কেউ বাদ যাবে না। সেদিন পাশে থাকবে না কোনো বন্ধু, আত্মীয়, ভাই কিংবা সন্তান। পাশে থাকবে শুধু নিজের আমল। এখনো সময় আছে, আমরা দুনিয়ায় আছি, এখনো ফিরে আসার সুযোগ রয়েছে। এখনই ঠিক করে নেওয়ার সময় নামাজ, জাকাত, রোজা, হজ এবং মানুষের হক। স্মরণ রেখো, সিরাতের সেতু অন্ধকার, নিচে আগুন, আর একমাত্র আলোর দিশা হল নেক আমল, খাঁটি তওবা ও আল্লাহর ভয়। আল্লাহ আমাদের সবাইকে এই সাতটি ধাপে সফলতার সাথে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আমিন।